আমার মেয়েকে তৈরি করব এই যুগের দ্রৌপদী। কেউ নোংরা চোখে তাকালে যেন চোখ উপড়ে ফেলতে পারে। শাড়ির আঁচলে হাত দিতে গেলেও যেন কিছুক্ষণ ভাবে। আমার মেয়েকে তৈরি করব এমনই এক দ্রৌপদী। শরীর ছুঁতে গেলেই যেন হৃৎপিণ্ড কেঁপে ওঠে। এমনভাবেই একজন বাবা হিসেবে, একজন সন্তান হিসেবে, একজন ভাই হিসেবে, একজন দাদা হিসেবে তুলে দেব অস্ত্র। বলবো, সুভদ্রা শেষ করে দাও বুকে। ঠিক যেভাবে ঝর্ণা থেকে জল ঝরে পড়তে থাকে, তেমনি ওদের শরীরটাও এভাবে খুবলে নাও, ঠিক যতটা কষ্ট আমার বোনটা পেয়েছিল তার কয়েক হাজার গুণ বেশি যন্ত্রণা দাও ওই হিংস্র নরখাদকগুলোকে। হ্যাঁ, আমার মেয়েকে তৈরি করব এই যুগের দ্রৌপদী।